রাজধানীর হাট থেকে আরেকটি ষাঁড় গরু চলে যাচ্ছে, একটু দামটি জানা, দুইশো দশ, দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শক রাজধানীর গাবতলী হাট থেকে রাজপথ ধরে ষাঁড় গরুটি চলে যাচ্ছে কুরবানির উদ্দেশ্যে। দেখুন দর্শক কত সুন্দর, দুই লক্ষ দশ হাজার টাকায়। সবাই একটু লাইক করে দেবেন, খুবই সুন্দর। সবাই একটু কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ও ভাই কত নিছে? এক লক্ষ পাঁচ হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে সুন্দর একটি লাল কালারের ষাঁড় গরু গাবতলী রাজধানী হাট থেকে রাজপথ ধরে চলে যাচ্ছে। ভাই কত নিছে? ভাই কত নিছে? এক লাখ বিশ হাজার টাকা। সুন্দর, এক লাখ বিশ। দর্শক আরেকটি ষাঁড় গরু। ভাই কত? ও ভাই কত? এক লাখ চল্লিশ। একশো চল্লিশ। সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। ও ভাই কত নিছে? এক লক্ষ ছেষট্টি হাজার টাকায় চলে যাচ্ছে রাজধানীর গাবতলী হাট থেকে রাজপথ ধরে চলে যাচ্ছে। দেখুন হাটের বাইরে মাশাআল্লাহ খুবই সুন্দর। এপাশে আরেকটি ষাঁড় গরু চলে আসছে, ছোট মাঝারি সাইজের, একটু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? পঁচাশি হাজার টাকা। সুন্দর একটি ষাঁড় গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ চলে যাচ্ছে রাজধানীর গাবতলী হাট থেকে রাজপথ ধরে। ভাই কত নিছে?
এক একাশি,
এক লক্ষ একাশি হাজার টাকায়। এক লক্ষ একাশি। মাশাআল্লাহ সুন্দর একটি সুটামদের ষাঁড় গরু চলে যাচ্ছে রাজধানীর গাবতলী হাট থেকে এক লক্ষ একাশি হাজার টাকায় রাজপথ ধরে চলে যাচ্ছে এক লক্ষ একাশি হাজার টাকায়। সবাই একটু কমেন্ট করে জানাবেন। একদম রাজধানীর গাবতলী হাটের কিন্তু গেটের সামনে এক লক্ষ একাশি হাজার টাকার ষাঁড় গরুটি রয়েছে, খুবই সুন্দর। ও ভাই কত? ভাই কত এটা? ভাই কত? এক লক্ষ আশি। সুন্দর এক লক্ষ আশি হাজার টাকায় রাজধানীর গাবতলী হাট থেকে চলে যাচ্ছে রাজপথ ধরে সুন্দর একটি ষাঁড় গরু। সবাই একটু লাইক করে দেবেন। ও ভাই কত? কত? উনআশি হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে রাজধানীর গাবতলী হাট থেকে রাজপথ ধরে সুন্দর কুরবানির উদ্দেশ্যে উনআশি হাজার টাকায় দর্শক। ও ভাই চিঙ্কি মিঙ্কি কত? সাতাশি। হাসিল সহ একানব্বই হাজার টাকায় সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে দর্শক রাজধানীর গাবতলী হাট থেকে রাজপথ ধরে চলে যাচ্ছে ষাঁড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত? তিরাশি। তিরাশি হাজার টাকায় রাজধানীর গাবতলীর হাট থেকে চলে যাচ্ছে রাজপথ ধরে, খুবই সুন্দর। এপাশে সেনাবাহিনীর ভাইয়েরা কিন্তু টহলে রয়েছে, খুবই সুন্দর। দর্শক বিশাল একটি দানবীয় ষাঁড় গরু রাজধানীর রাস্তা ধরে কিন্তু চলে যাচ্ছে, একটু দামটি জানার চেষ্টা করব। বিশাল বিশাল খুবই বিশাল দর্শক, অনেক বিশাল, এত বিশাল যে চার পাঁচ জন ধরে কিন্তু নিয়ে যাচ্ছে, তারপরে পাগলামো করছে। ভাই কত নিচ্ছে এটা? ভাই কত? হ্যাঁ তিন লাখ তিরিশ, তিন লাখ পনেরো। সুন্দর রাজধানীর হাট, রাজধানীর রাস্তা ধরে কিন্তু চলে যাচ্ছে তিন লাখ তিরিশের ষাঁড় গরু, বিশাল আকৃতির একটি ষাঁড় গরু চলে যাচ্ছে দর্শক।
দর্শক একটি পাগলা গরু চলে যাচ্ছে। ভাই কত হয়েছে? ভাই কত? ভাই কত নিছে? এক লাখ চল্লিশ হাজার টাকায় দর্শক চলে যাচ্ছে হাসিল ঘরের সামনে। সুন্দর সুটাম দেহের ষাঁড় গরু। সবাই একটু কমেন্ট করবেন কেমন হয়েছে। ও ভাই কত নিছে?
এক লাখ একত্রিশ।
এক লক্ষ একত্রিশ হাজার টাকায় দর্শক সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। সুন্দর এক লাখ পঞ্চাশের গরু চলে যাচ্ছে এক লাখ একত্রিশ হাজার টাকায়। সবাই চলে আসুন সুলভ মূল্যে গরু কেনার জন্য গাবতলী হাটে। খুবই সুন্দর প্রাইস। ভাই ও ভাই হরিণ কত? হরিণ নাকি পঁয়ত্রিশ হাজার টাকা। ও ভাই খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই ভালো হয়েছে অনেক। তিরিশ পঁয়ত্রিশ কেজি মাংসই হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই কত? নব্বই হাজার টাকার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো। দর্শক এক লাখের গরু বিক্রি হয়ে যাচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকায়। খুবই সুন্দর, সবাই চলে আসুন। সুন্দর সুটাম দেহের ষাঁড় গরু চলে যাচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকায়। সবাই একটু কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। খুবই সুন্দর চলে যাচ্ছে গাবতলী হাটের হাসিল ঘরের বাইরে। ও মামা লালটা কত? জোড়া কালোটা এবং লালটা দুইটা একশো পঞ্চাশ। দর্শক দেখুন সুন্দর, সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। জোড়া এক লাখ পঞ্চাশ। দেখুন। ও ভাই কত? আশি হাজার, শুধু আশি। এক লক্ষর গরু কিন্তু শুধু আশি হাজার টাকায় বিক্রি হচ্ছে গাবতলী হাট থেকে। সবাই চলে আসুন, খুবই সুন্দর খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাই কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। মামা কত? পঁচাশি। সুন্দর পঁচাশি হাজার টাকায় ষাঁড় গরু চলে যাচ্ছে। দর্শক আরেকটি সুটামদের ষাঁড় গরু চলে আসছে, একটু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ পঁচিশ। দর্শক খুবই সুলভ মূল্যে কিন্তু বিক্রি হচ্ছে গাবতলী হাটে ষাঁড় গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। দেখুন খুবই সুন্দর, সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। জমজমাট ভাবে মিলে গিয়েছে কিন্তু গাবতলী পশুর হাট, খুবই সুন্দর। ও ভাই কত নিছে?
ভাই এটা হরিণ কত ভাই?
ও ভাই কত নিছে? এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক সুন্দর সুন্দর সুঠাম দেহের একটি ষাঁড় গরু এক লাখ পঞ্চাশের মার্ক কিন্তু চলে যাচ্ছে এক লাখ চল্লিশে। খুবই সুন্দর। দর্শক একটু সবাই কমেন্ট করে জানাবেন। খুবই টানাটানি করে নিয়ে যাচ্ছে, বাহিরে বিক্রি হয়ে গেছে। একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত নিচ্ছে এটা? এক লাখ একাশি। এক লক্ষ একাশি হাজার টাকায় দর্শক টানাটানি করে নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটি লাল কালারের ষাঁড় গরু এক লক্ষ একাশি হাজার টাকা চলে যাচ্ছে টানাটানি করে, পিছন দিয়ে তিন চারজন ধাক্কাচ্ছে, তারপরে কিন্তু ষাঁড় গরুটা যেতে যাচ্ছে না হাট থেকে। দেখুন দর্শক, নারে তাকবীর।
যাও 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 যাও, যাচ্ছে না, যাচ্ছে না, হাট থেকে যেতে চাচ্ছে না দর্শক, হাট থেকে যেতে চাচ্ছে না। ও ভাই কত নিছে? এক লাখ। সুন্দর, এক লক্ষ টাকার ষাঁড় গরু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এক লাখ বিশের সার কিন্তু চলে যাচ্ছে এক লক্ষ টাকায়, খুবই সুলভ মূল্যে, খুবই সুলভ মূল্যে। পাগলা গরু, পাগলা গরু। ভাই কত, কত? ও ভাই কত নিছে? পঁচাশি হাজার টাকায়। দর্শক দেখুন, এক লাখের ষাঁড় গরু চলে যাচ্ছে পঁচাশি হাজার টাকায়, খুবই সুলভ মূল্যে, খুবই কম প্রাইসে। ওই পাশে ক্রেতা ভাই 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 পাগলামো করো না ভাই, ভাই পাগলামো করো না ভাই, দিছে দৌড়, দিছে দৌড়, দিছে দৌড়, পাগলামি করতে করতে দিছে দৌড়। ভাই পাগলামি করো না, সুন্দর করে ধরেন ভাই, টাইট করে ধরেন ভাই,
দুজনে দুই পাশে ধরেন, আমি দেখবো।
টাইট করে ধরেন ভাই।
আবার সাইডে ধরে ধর, দুজনে দুই পাশে গলা ধরেন, এবার দেখ মুখে যায় কেমনে।
হ্যাঁ দুই পাশে ধরেন ভাই, সুন্দর করে ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন টাইট করে। ভাই কত নিছে ভাই কত?
জোড়া এক পঁচাত্তর।
জোড়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা। দর্শক সুন্দর একটি সার করে চলে যাচ্ছে, জোড়া এক লাখ পঁচাত্তর। আরেকটি আছে পিছনে, দেখুন একটু পাগলামো করছে, দারুণ সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কি সামনেটা জোড়া? জোড়া এক লাখ পঁচাত্তর স্যার, জোড়া এক লাখ পঁচাত্তরের দ্বিতীয় নম্বর জোড়া চলে আসছে, সুন্দর সুঠামদের সার গরু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দুইটি। এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, জোড়া এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক পাগলা একটি ষাঁড় গরুর দামটি জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দর্শক চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, জমজমাট ভাবে মিলে গিয়েছে কিন্তু গাবতলী হাট। সবাই চলে আসুন গরু কেনার জন্য, কোরবানির জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিশাল সিংহওয়ালা একটি ষাঁড় গরু, ভাই কত নিছে এটা? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। দর্শক খুবই সুন্দর সুটাম দেহের বিশাল সিংহওয়ালা ষাঁড় গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত? এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক খুবই সুন্দর হয়েছে, এক লক্ষ তিরিশের মাল নিয়ে যাচ্ছে এক লক্ষ আঠারো। সুন্দর সুন্দর সুন্দর। আরেকটি ষাঁড় গরু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত? তিরানব্বই, তিরানব্বই হাজার টাকা। দর্শক সুন্দর, একদম সুন্দর, এক লাখের মাল তিরানব্বই হাজার টাকায় নিয়ে যাচ্ছে দর্শক, সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।